প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধারাবাহিকতা নিয়ে আজ আমাদের আলোচনার বিষয়বস্তু সূরা আল-ফাতিহার 5 নম্বর আয়াত। এই 5 নম্বর আয়াতের গভীর বিশ্লেষণ, হাদিস এর মর্মার্থ, সাদৃশ্য ও বৈজ্ঞানিক ভিত্তিক দৃষ্টিকোণ নিয়ে। সূরা আল-ফাতিহার আয়াত নম্বর 5, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আর এর অর্থ হলো কেবলমাত্র তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। সূরা আল-ফাতিহার 5 নম্বর আয়াতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন হাদিসের আলোকে ব্যাখ্যা। আল্লাহ ও বান্দার মাঝে গোপন কথোপকথন, গোপন কথোপকথন প্রসিদ্ধ হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতটি আমার ও আমার বান্দার মাঝে বিভক্ত, বিভক্ত। আর আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাইবে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু, কেবল তোমারই ইবাদত করি, আল্লাহ তখন বলেন এটি আমার ও আমার বান্দার মাঝে, আর আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাইবে। বান্দা যখন বলে ওয়া ইয়াকা নাস্তাইন, এবং কেবল তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি, আর আল্লাহ তখন বলেন এটি আমার ও আমার বান্দার মাঝে, আর আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাইবে। তাহলে সূরা আল-ফাতিহার 5 নম্বর আয়াত এবং হাদিস মিলিয়ে মর্মার্থ এই দাঁড়ালো যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন নামাজের প্রতিটি রাকায়াতের কেন্দ্রে অবস্থান করে, যা ইবাদতের সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর জন্য এবং সকল সাহায্য একমাত্র তার কাছেই চাওয়া অঙ্গীকারের পুনরাবৃত্তি ঘটায়। এটি তাওহীদের একত্ববাদের চূড়ান্ত ঘোষণা। মর্মার্থ হলো এই যে ইবাদতের এককেন্দ্রিকতা, সমস্ত উপাসনা, আনুগত্য, ভালোবাসা ও ভয় একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত করা। অন্য কোনো সৃষ্টি বা শক্তির কাছে ইবাদতের কোনো অংশ প্রদান করা যায় না। সাহায্যের একক উৎস নিয়ে যদি আমরা দেখি, সাহায্যের একক উৎস এ নিয়ে যদি আমরা দেখি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা স্বীকার করা যে সকল ক্ষমতার নিয়ন্ত্রণ ও সাহায্যের উপাস্য একমাত্র আল্লাহ। মানুষ, সম্পদ বা অন্য কোনো মাধ্যম শুধুমাত্র আল্লাহর সৃষ্ট উপায় মাত্র, আল্লাহর সৃষ্ট উপায় মাত্র। প্রাকৃত সাহায্যকারী তিনি আল্লাহ।
নির্ভরতা ও আত্মসমর্পণ নিয়ে যদি আমরা দেখি, মানুষের শেষ সীমাবদ্ধতা ও আল্লাহর অসীম ক্ষমতার প্রতি পূর্ণ আস্থা ও নির্ভরতার প্রকাশ সকল প্রচেষ্টার তারই সাহায্য প্রার্থনার সাথে সম্পৃক্ত। সকল প্রচেষ্টা তারই সাহায্য প্রার্থনার সাথে সম্পৃক্ত। জীবনের কেন্দ্রীয় নীতি নিয়েও যদি আমরা আলোচনা করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটি মুমিনের জন্য মৌলিক দর্শন। মুমিনের জন্য মৌলিক দর্শন আল্লাহকে কেন্দ্র করে সমস্ত কাজ করা এবং সকল প্রয়োজনে শুধুমাত্র তার কাছেই ফিরে আসা, তার কাছেই ফিরে আসা। কোরআনের মধ্যে সাদৃশ্য কোন আয়াত যদি উপস্থাপন করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতের সাদৃশ্য, তাহলে আমরা প্রথমে সূরা বাকারা আয়াত নাম্বার 186, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আর যখন তোমার বান্দারা আমার সম্বন্ধে জিজ্ঞাসা করে, এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ বলছেন, আর যখন তোমার বান্দারা আমার সম্বন্ধে জিজ্ঞাসা করে তাদেরকে তুমি বলে দাও, নিশ্চয় আমি নিকটে, প্রার্থনাকারী যখন আমাকে ডাকে আর আমি তার ডাকে সাড়া দেই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতের সাদৃশ্য নিয়ে যদি আরো বলা আছে সূরা হুদ আয়াত নম্বর 123, সেখানে বলা হয়েছে, আর সব কিছুর নিয়ন্ত্রণ আল্লাহর দিকে, আর তার দিকে তোমাদেরকে ফিরে যেতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতের সাদৃশ্য নিয়ে আরো আছে সূরা আল আনআম আয়াত নাম্বার 162 ও 63। আল্লাহ বলেছেন, হে নবী বলো, নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য, জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য, তার কোনো শরীক নেই। তাহলে সম্পূর্ণ ইবাদত ও নির্ভরতার ঘোষণা এখানে করা হয়েছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতের সাদৃশ্য নিয়ে আরো বলা হয়েছে কোরআনুল কারিমে সূরা আল মুমিন আয়াত নাম্বার 65, সেখানে বলা হয়েছে, আল্লাহ বলেছেন, সুতরাং তোমরা তাকেই ডাকো, তার জন্যই দিন ব্যবস্থা করো, অর্থাৎ খালিস বিশুদ্ধ করো, বিশুদ্ধ করো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতের সাদৃশ্য যদি আরো কোরআনুল কারিমের আয়াত দেখি, তাও দেখা যায় সূরা আল জুমার আয়াত নাম্বার 54, আল্লাহ বলেছেন, আর তোমাদের প্রতিপালকের দিকেই ফিরে যাও এবং তারই কাছে আত্মসমর্পণ করো। তাহলে সূরা আল-ফাতিহা আয়াত নাম্বার 5 এর সাদৃশ্য নিয়ে কোরআনুল কারিমের বিভিন্ন আয়াত উপস্থাপন করেছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতের সাদৃশ্য নিয়ে বিভিন্ন ধর্মগ্রন্থে সাদৃশ্য কি আছে, ধারণা কি আছে, মূল ধারণার ভিত্তি কি? আমরা প্রথমে যাব ঋগ্বেদ এক ঈশ্বরবাদের ইঙ্গিত নিয়ে।
ঋগ্বেদ খণ্ড 1 অধ্যায় 164 শ্লোক 46, সেখানে বলা হয়েছে ঝসিরা এক সত্তাকে বহু নামে ডাকে, ঝসিরা এক সত্তাকে বহু নামে ডাকে। যদিও বৈদিক ধর্ম মূলত বহু দেবতার, তবুও সার্বভৌমত্ব এক সত্তার ধারণায় বিদ্যমান। সূরা ফাতিহার 5 নম্বর আয়াতের ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এই আয়াতের কেন্দ্রীকরণের সরাসরি মিল নেই। যদি আমরা দেখি যজুর্বেদ শরণাগতি, তাহলে আমরা সেখানে দেখতে পাই শ্বেতাশ্বতর উপনিষদ অধ্যায় 3 শ্লোক 8 সেখানে বলা হয়েছে যে তমর স্বর্ণমত, তমের স্বর্ণমতন গস্সর সর্বভামেন, সর্বভামেন সর্বভাবে তার শরণপূর্ণ হও, তারই শরণপূর্ণ হও। তাহলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটি সূরা ফাতিহার কেবল তোমাদের নিকটই সাহায্য প্রার্থনা করি এর সাদৃশ্যের সাথে ও শরণাগতির ধারণার সাদৃশ্য দেখায়। আর যদি আমরা অথর্ববেদ নিয়ে কথা বলি, নির্ভরতার দিক নিয়ে বিভিন্ন প্রার্থনার মন্ত্রের দেবতার কাছে সাহায্য ও সুরক্ষার কামনা করা হয়েছে, তবে একক স্রষ্টার পরিবর্তে বিভিন্ন দেবতার কাছে। ইয়াকা না'বুদু এর একক উৎসের ধারণার সাথে সম্পূর্ণ মিল না থাকলেও আংশিক মিল আছে। সামবেদ নিয়ে যদি আমরা কথা বলি, উপাসনার গান, ঋগ্বেদের মন্ত্রের স্বরারোপিত সংস্করণ উপসংহার আবেগ ও ভক্তির দিক দিয়ে সামবেদের গুরুত্বপূর্ণ। যা ইয়াকা না'বুদু তোমারই ইবাদত করি এর ভক্তির দিক থেকে কিছুটা সাদৃশ্যপূর্ণ, তবে বহু দেবতার প্রেক্ষাপটে। ভগবদ গীতা নিয়ে যদি আমরা কথা বলি, একেশ্বরবাদ ও শরণাগতি, গীতায় কৃষ্ণ নিজেকে পরম সত্তা ভগবান এই রূপে উপস্থাপন করেন এবং একাগ্রতা মুক্তি, ভক্তি যোগ, শরণাগতির উপর জোর দেন। তাহলে সাদৃশ্য ও সারসংক্ষেপ হল সূরা আল-ফাতিহার আয়াত নাম্বার 5, এই আয়াতের একক উপাসনা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একক সাহায্যের উৎস ওয়া ইয়াকা নাস্তাইন, এই দুটি মৌলিক ধারণার সাথে সর্বাধিক সুস্পষ্ট ও শক্তিশালী সাদৃশ্য পাওয়া যায়। ভগবদ গীতার এক ঈশ্বরবাদীর ব্যাখ্যা, বিশেষ করে ভগবান কৃষ্ণকে পরম সত্তারূপে এবং শরণাগতির ধারণায় মামেঙ্ক শরণাং ব্রজ, বৈদিক সাহিত্য যেমন ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ বহু দেবতার প্রেক্ষাপটের সার্বভৌমত্বের এক সত্তা বা স্বর্ণপূর্ণের ইঙ্গিত থাকলেও ইসলামের সুস্পষ্ট নিরঙ্কুশ ও সম্পন্নতার ভিত্তি ঘোষণা করে। তার মিল আংশিক। গীতার সাদৃশ্য সবচাইতে প্রত্যক্ষ, গীতার সাদৃশ্য সবচাইতে প্রত্যক্ষ। বিজ্ঞান ও যুক্তিভিত্তিক দৃষ্টিকোণ নিয়ে যদি আমরা আলোচনা করি, মনস্তাত্ত্বিক সুস্থতা ও ফোকাস সিদ্ধান্ত স্বচ্ছতা। একজন সর্বোচ্চ পরম ক্ষমতাবান সত্তার প্রতি সকল ইবাদত ও সাহায্যের আবেদন কেন্দ্রীভূত করলে এক কেন্দ্রিকতা মানুষের দ্বিধা, বিভ্রান্তি ও সিদ্ধান্ত গ্রহণের জটিলতা কমে। এটি জ্ঞানীয়তার ভারসাম্য বাড়ায়, এটি জ্ঞানীয়তার ভারসাম্য বাড়ায়। উদ্দেশ্যের স্পষ্টতা নিয়ে যদি আমরা কথা বলি, উদ্দেশ্যের স্পষ্টতা নিয়ে জীবন ওই কর্মের একটি সুস্পষ্ট পরম লক্ষ্য, আর তা হলো আল্লাহ সন্তুষ্টি স্থির করে, স্থির করে। মনোবিজ্ঞান নিয়ে যদি আমরা আলোচনা করি, মনোবিজ্ঞান কি বলে? স্পষ্ট লক্ষ্য হলো মানসিক সুস্থতা, মানসিক সুস্থতা স্থিতিস্থাপকতা বাড়ায়। নির্ভরযোগ্য ও উদ্বেগ হ্রাস এ বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, নিজের সীমিত ক্ষমতা স্বীকার করে, নিজের সীমিত ক্ষমতা স্বীকার করে যে সর্বশক্তিমানের ওপরে পূর্ণ ভরসা স্থাপন করলে উদ্বেগ, দুশ্চিন্তা এবং হতাশা কমে। এতে মানসিক চাপ ব্যবস্থাপনার কার্যক্রম কৌশল। গবেষণায় প্রার্থনা, ধ্যানের উদ্বেগ হ্রাসকারী প্রভাব প্রভাবিত হয়। স্নায়ু বৈজ্ঞানিক নিয়ে যদি আমরা দেখি, একাগ্রতা প্রার্থনা, ধ্যান বা আল্লাহর স্মরণে জিকর অর্থাৎ মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যা যুক্তি, সিদ্ধান্ত গ্রহণ, আবেগ নিয়ন্ত্রণ ও আত্মসচেতনতার কেন্দ্র। এটি মনোযোগ ও আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করে। ডোপামিন ও সেরোটোনিন নিঃসরণ এ বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, ধর্মীয় বিশ্বাস, প্রার্থনা ও আধ্যাত্মিক শান্তির অভিজ্ঞতা মস্তিষ্কের ডোপামিন আনন্দ, ডোপামিন মানে আনন্দ ও সেরোটোনিন অর্থাৎ মুড স্থিতিশীলতার নিঃসরণ বাড়াতে পারে, যা সুখবোধ ও মানসিক সুস্থতা দেয়। অ্যামিগডালা নিষ্ক্রিয়করণ এ নিয়ে যদি আমরা দেখি, ভয় উদ্বেগের কেন্দ্রীয় অ্যামিগডালা প্রার্থনা ও ধ্যানের সময়ে কম সক্রিয় হতে দেখা যায়, যা শান্তি ও নিরাপদ বোধ বাড়ায়, নিরাপত্তা বোধ বাড়ায়।
সমাজতান্ত্রিক দিক এ নিয়ে যদি আমরা দেখি, নৈতিক কম্পাস, নৈতিক কম্পাস, এক আল্লাহর ইবাদতের ধারণা, এক আল্লাহর ইবাদতের ধারণা একটি সর্বজনীন অবিচ্ছেদ্য নৈতিক ও ন্যায় বিচার বিস্তৃতি তৈরি করে। এটি ব্যক্তি ও সমাজে ন্যায়পরায়ণতা, সততা, দায়িত্ববোধ জাগ্রত করতে পারে। সামাজিক সংহতি নিয়ে যদি আমরা কথা বলি, একই লক্ষ্য ও মূল্যবোধের আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টির প্রতি সম্মিলিতভাবে পরিচালিত হওয়া সামাজিক সংহতি, সামাজিক সংহতি সহযোগিতা। তাহলে উপসংহার হলো এই যে সূরা আল-ফাতিহার 5 নং আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা হলো ইসলামী বিশ্ব দর্শনের কেন্দ্রবিন্দু। এটি তাওহীদের অর্থাৎ আল্লাহর একত্ব সর্ব উচ্চ স্পষ্ট ঘোষণা, যেখানে সমস্ত ইবাদত এবং সাহায্য প্রার্থনার একমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট করা হয়েছে। হাদিসে এটি আল্লাহ ও বান্দার মধ্যে এক গভীর সম্পর্কের প্রতীক। এর মর্মার্থ হল সার্বিক আত্মসমর্পণ, সার্বিক আত্মসমর্পণ, একনিষ্ঠ উপাসনা এবং পরম নির্ভরতা। কোরআনের ভেতরে একই মৌলিক বার্তা বহনকারী অনেক আয়াত আছে। অন্যান্য ধর্মগ্রন্থে বিশেষ করে ভগবদ গীতার শরণাগতি, এক ঈশ্বরবাদী ভক্তির ধারণায় আংশিক সাদৃশ্য খুঁজে পাওয়া গেলেও ইসলামের এই ঘোষণায় স্পষ্টতা, ব্যাপকতা ও নিরস্ক সত্য অন্য অন্য বিজ্ঞান ও যুক্তির আলোকেই এই আয়াতের শিক্ষা মানুষের সুস্থতা, ফোকাস, উদ্বেগ হ্রাস, আত্মনিয়ন্ত্রণ এবং সামাজিক নৈতিকতার জন্য গভীরভাবে ইতিবাচক প্রভাব রাখতে সক্ষম বলে বিশ্বাস করা যায়। এটি বিশ্বাস ও যুক্তির সমন্বয়ে একটি শক্তিশালী জীবন দর্শন প্রদান করে, জীবন দর্শন প্রদান করে। তাহলে আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু এই ছিল যে সূরা ফাতিহার আয়াত নাম্বার 5 ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এর গভীর বিশ্লেষণ, হাদিসের মর্ম অর্থ, সাদৃশ্য ও বৈজ্ঞানিক ভিত্তিক দৃষ্টিকোণ। আমরা পরবর্তী স্টেপে আলোচনা করব সূরা ফাতিহার পরবর্তী আয়াতগুলো নিয়ে। সকলকে সুস্থতা কামনা করে আজকেকার মতন বিদায় নিচ্ছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।